বন্ধুরা, আজকের সবচেয়ে বড় খবর, বাংলাদেশে সোনা এবং রূপোর দাম হঠাৎ করে অনেকটাই কমে গেছে। এটা কেবল একটা সামান্য পরিবর্তন না, বরং এমন একটা সুযোগ যা আপনার জন্য লাভজনক হতে পারে। গতকাল বাংলাদেশ জুয়েলার্স সমিতি BAJUS-এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম কমানোর বিষয়টি জানিয়েছে। বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, শেষে থাকছে কিছু বিশেষ টিপস। বন্ধুরা, তাহলে চলুন দেখে নেই আজকের হালনাগাদ দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি BAJUS-এর তথ্য অনুযায়ী পূর্বে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকায়, আর আজ তা কমে হয়েছে এক লক্ষ আটষট্টি হাজার নয়শো ছিয়াত্তর টাকা, অর্থাৎ ভরি প্রতি কমেছে প্রায় তিন হাজার পাঁচশো সত্তর টাকা। এছাড়া একুশ ক্যারেট সোনা এখন থেকে বিক্রি হবে এক লক্ষ একষট্টি হাজার তিনশো দুই টাকা, যা পূর্বে ছিল এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা, অর্থাৎ কমেছে প্রায় তিন হাজার তিনশো চুরানব্বই টাকা। এবং আঠারো ক্যারেট সোনা এখন এক লক্ষ আটত্রিশ হাজার দুশো তেপ্পান্ন টাকা, যা পূর্বে বিক্রি হয়েছে এক লক্ষ একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা, অর্থাৎ প্রতি ভরিতে কমেছে দুই হাজার নয়শো ষোলো টাকা। এছাড়া ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি ভরিতে কমেছে দুই হাজার চারশো চৌরাশি টাকা, এখন কমে তা বিক্রি হবে এক লক্ষ চোদ্দ হাজার দুইশো ছিয়ানব্বই টাকা, যা পূর্বে ছিল এক লক্ষ ষোলো হাজার সাতশো আশি টাকা। বন্ধুরা, রূপোর দামেও বড় ধস। এর আগে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপোর দাম ছিল দুই হাজার আটশো ছেচল্লিশ টাকা, আজ তা কমে হয়েছে দুই হাজার আটশো এগারো টাকা। এবং একুশ ক্যারেট প্রতি ভরি রূপা পূর্বে বিক্রি হয়েছে দুই হাজার সাতশো আঠারো টাকা, এখন তা কমে হয়েছে দুই হাজার ছয়শো তিরাশি টাকা। এছাড়া আঠারো ক্যারেট প্রতি ভরি রূপা এখন থেকে বিক্রি হবে দুই হাজার দুইশো আটানব্বই টাকা, যা এর আগে দাম ছিল দুই হাজার তিনশো তেত্রিশ টাকা। এবং সনাতন পদ্ধতির রূপা আগে বিক্রি হয়েছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এখন থেকে বিক্রি হবে এক হাজার সাতশো ছাব্বিশ টাকা, অর্থাৎ বাইশ ক্যারেট, একুশ ক্যারেট ও আঠারো ক্যারেট প্রতি ভরি রূপায় দাম কমেছে প্রায় পঁয়ত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপায় দাম কমেছে চব্বিশ টাকা। দর্শক বন্ধুরা, এই দাম কমার পিছনে রয়েছে বেশ কিছু কারণ। প্রথমত, আন্তর্জাতিক মার্কেটে সোনার দাম কমে গেছে, ডলারের রেট কিছুটা কমেছে, যা আমদানির খরচকে প্রভাবিত করছে। এসব মিলিয়ে বাংলাদেশের বাজারে সোনা ও রূপোর দাম কমেছে এবং BAJUS জানিয়েছে স্থানীয় বাজারে তেজাবি সোনা এবং পিওর গোল্ডের মূল্য কমেছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে সোনার দাম সমন্বয় করা হয়েছে। এই দর আজ রোববার চারই মে থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। বন্ধুরা, এমন দরকারি আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করে দিন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানান। আপনি কি এই দামে সোনা কিনবেন? ধন্যবাদ।